আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। আজকে আমরা মূলত আলোচনা করব গার্মেন্টসে ফেব্রিক লেআউট দেওয়ার পর মার্কার বসিয়ে কিভাবে কাটারম্যান ফেব্রিকটা কাটে। তো আপনারা বন্ধু খেয়াল করলে দেখতে পারবেন কাটারম্যান ভাইটি খুব সাবধানতার সাথে মার্কারের উপর মার্ক ফলো করে করে বিভিন্ন গার্মেন্টসের পার্টস কাটতেছে। সর্বপ্রথম আগে মার্কার করে নিতে হয়। একটি গার্মেন্টসের বিভিন্ন পার্টস থাকে, এই প্রতিটা পার্টসের প্রতিটা প্যাটার্ন থাকে। এই প্যাটার্নটা একটি কাগজের উপরে বসিয়ে পেন্সিল দ্বারা বা কলম দ্বারা বা অটোক্যাড দ্বারা মার্কারটা তৈরি করা হয়। মার্কারের মাধ্যমে একটি গার্মেন্টস কতটুকু ফেব্রিক দিয়ে তৈরি করা যেতে পারে আমরা সেটা সম্বন্ধে একটা ভালো আইডিয়া পেতে পারি। মার্কার কমপ্লিট হওয়ার পর আমরা মার্কারটি টেবিল থেকে উঠিয়ে রেখে এরপর নির্দিষ্ট মার্কার লেন্থ অনুযায়ী আমরা ফেব্রিকে লে দিব। গার্মেন্টসের কোয়ান্টিটি অনুযায়ী ফেব্রিকের লে দেওয়া শেষ হইলে ফেব্রিকের উপরে আমরা মার্কারটা বিছিয়ে মার্কারের দাগ অনুযায়ী কাটারম্যান খুব নিখুঁতভাবে বিভিন্ন গার্মেন্টসের পার্টসগুলো কেটে থাকে। বন্ধুরা, আপনারা খেয়াল করলে দেখতে পারবেন খুব সাবধানতার সাথে এই কাজগুলো করা হয়। মার্কার সম্বন্ধে আপনাদের কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্টে প্রশ্ন করতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমাদের কাটারম্যান ভাইরা যে শুধু ফেব্রিক কেটে থাকে তা না, আমাদের কাটারম্যান ভাইরা দেখা যাবে গার্মেন্টসের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি ইন্টারলাইনিং থাকে সেই ইন্টারলাইনিংও আমাদের কাটারম্যান ভাইরা খুব নিখুঁতভাবে কেটে থাকেন। কাটিং সেকশনে কাটারম্যান ভাইরা খুব ভালো রেঞ্জের একটি স্যালারি পেয়ে থাকেন। তো আপনারা যারা কাটারম্যান হিসাবে জব করতে ইচ্ছুক তারা আমার এই ভিডিওটি দেখলে সামান্য কিছু উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।